মুবারকের ভেতরে মুজিজা, তিতা পানির ভেতরে থুতু ফেলায় তো তিতা পানি মিঠা হয়ে যায়। অল্প খানার ভেতরে নবী থুথু ফেলাইছে তো খাবার খায়া হাজার হাজার মানুষ শেষ করতে পারে না। আমার নবীর মুখের লালার ভেতরে মুজিজা, আমার নবীর কদমের ভেতরে মুজিজা, আমার নবীর হাজার মুজিজা। যে সব নবীর মুজিজা গোনা যায়, কিন্তু আমার নবীর যোগ্যতা কামাল মুজিজা গইনা শেষ করা যায় না। আল্লাহ রাসূলের মুজিজার সংখ্যা এত। নবীদের মুজিজা হলো নবীদের যোগ্যতা। নবীজির সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনে কারীমের মুজিজা। পৃথিবীর কোন নবীর কিতাব দুনিয়াতে নাই, কিন্তু আমার নবীর মুজিজা কিতাব কোরআন। এই মাদ্রাসা মদিনাতুল উলুম, না মদিনাতুল উলুমের ছাত্রদের বুকের ভিতরেও আছে। আল্লাহু আকবার কাবীরা। পৃথিবীর কোন নবীর মুজিজা কিতাব পৃথিবীতে বিদ্যমান নাই, হারায় গেছে, কিন্তু আমার নবীর মুজিজা আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে নবীজির মুজিজা। পৃথিবীর অন্যান্য নবীদের ঊর্ধ্বগমন হয় নাই, আমার নবীর নবুয়ত যেহেতু শুধু জমিনে না আসমানেও। আমার নবী যেহেতু আরশের নবী, নবীজি আরশে আজিম পর্যন্ত গেছেন। আল্লাহু আকবার, উপরে আরশ পর্যন্ত গেছেন নবীজি, আল্লাহর সাথে দিদার করেছেন। পৃথিবীর কোন নবী আসমানের উপরে এরকম আকাশ পর্যন্ত আরশ পর্যন্ত যায় না, কিন্তু আমার নবীর মুজিজা এটা, এই জমিন থেকে আরশে চলে গেছেন, সফর হয়েছে। সফরটা করাইছেন কে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, কে করাইছেন? এই সফরটা নবীজিকে কে করাইল? আল্লাহ করাইল। এই মর্যাদা আমাদের নবীকে আল্লাহ দান করেছে। আল্লাহ বলেন যে আল্লাহ নিজে তার বান্দাকে সফর করাইছেন। আল্লাহ বলেন অযোগ্যতা বলতে আমার নাই, আমি সকল অযোগ্যতা দোষ ত্রুটি থেকে পুত পবিত্র, আমি আমার বান্দাকে সফর করেছি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ওই আকাশ পর্যন্ত নিয়েছে। এগুলো তো বড় মুজিজা।
মুজিজার তো নবীর অভাব নাই, নবীর যোগ্যতা এত, নবী যে সব নবীরও নবী, আমার নবী যে শ্রেষ্ঠ নবী এমনিই না, যোগ্যতার বলে তিনি সর্বোচ্চ। বালাগাল উলা বি কামালিহি, তার যোগ্যতায় তিনি উঁচু। কারণ তিনি তো এমন যে তার জন্য গাছ প্রেম প্রকাশ করে, তার জন্য গাছের ছায়া প্রেম প্রকাশ করে, তার জন্য সূর্য পাগল, তার জন্য চন্দ্র পাগল, তার জন্য পানি তার প্রেমী, তার জন্য মাখলুকাত চতুষ্পদ জন্তু তার প্রেমে পড়ে গেছে, গাছপালা তরুলতাও তার প্রেমে পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমরা যে আমরা নবী প্রেমিক হইতে পারি না, এটা সে নবীর যোগ্যতা যে নবীর প্রেমে বাতাস নবীর প্রেমে পড়ে, ছায়াও নবীজির প্রেমে পড়ে। বুখারী শরীফ থেকে বলতেছি, ঠাকুরমার ঝুড়ির গল্প বলতেছি না, বুখারী থেকে বলতেছি। আল্লাহর রসুলকে ছায়া ইস্তেকবাল প্রদান করে, অর্থাৎ গাছের ছায়া নবীরে আগায় আনতে যায়। আল্লাহু আকবার, গাছের ছায়া নবীর আগাইতে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছোট, নবীজি নবীর চাচার সাথে বাণিজ্যিক সফরে গেলেন। চাচা বাণিজ্যিক সফরে লোকজন নিয়ে মাল সামানা নিয়ে চলতি পথে শহরের কাছাকাছি গিয়ে এক চৌরাস্তায় গাছের ছায়ার নিচে কাফেলার লোকদেরকে নিয়ে বসলেন। আল্লাহর রসুলের তো আদব বেশি, নবীজিকে তো আল্লাহ তাআলা এক খিসাল দান করেছেন, চরিত্র মাধুরী দান করেছেন, খুলুক আযীম দান করেছেন। ছায়ার ভিতরে আল্লাহর নবী, আমার কথা হবে ওনারা আমার কথা শুনেন, কিছু সময় আমার কথা শুনেন, আমি আপনার নবীর কথা শুনাইতেছি। আপনাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনাইতেছি, মুহাব্বতের সাথে শুনলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। আপনার এই মজলিসে বসার সাথে সাথে পেছনের গুনাহ মাফ হয়ে যাবে, কারণ নবীজির কথা বলতেছি, মুহাব্বতে শুনলেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবে। সিরাত শুনলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো আগে বলা, গাছের ছায়ার নিচে সব মুরব্বীরা বসছে। আল্লাহ নবীর আদব বেশি তো, আল্লাহ নবী মুরব্বীদের ছায়ায় বসতে দেয়, নিজে ছায়ায় বসে না। কেন? মুরব্বীরা বসে। এখন মুরব্বীদের বসাইতে বসাইতে গাছের ছায়ায় শেষ, এখন নবীজির নিজেরই বসার জায়গা নেই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়ালের সাথে একটা বানাই দিল, বাইরে বারান্দা দিলে না।
ছায়া দিতে জায়গা না পাইয়া যে পাশে ছিলেন ওই পাশ থেকে হাঁটতে হাঁটতে অপর পাশে আসতেছেন। গাছটা নবীর প্রেমিক আশেক গাছ। নবী যেদিকে যায় গাছের ছায়া ডালটা নবীর মাথা ছায়া দিতে দিতে নবীর পাশে চলে যায়। নবী এক পাশ থেকে আর এক পাশে যাইতেছে, তো ছায়াটা নবীর পরে যাইতেছে। কেউ বিষয়টা খেয়াল করে নাই, কিন্তু ইহুদিদের এক বড় আলেম এটা খেয়াল করেছে। সিরাতের কিতাবেও এসেছে। ওই ইহুদি আলেম এই কাফেলার কাছে দৌড়ে আসছে, এসে বলে, এই কুরাইশি কাফেলা, এই কাফেলার সর্দার কে? আমি সর্দারের সাথে কথা বলবো। সবাই মিলা দেখা দেয় ওই যে আবু তালিব হলো আমাদের কাফেলার সর্দার। ইহুদি আলেম আবু তালেবের কাছে যায় বলে, আবু তালিব, তুমি এই বাণিজ্যিক কাফেলার সর্দার নাকি? জি। তোমার কাছে একটা জিনিস জানতে চাই, ওই যে বাচ্চাটা এক কোনায় দাঁড়ায় রয়েছে, ওকে কি চেনো নাকি তুমি? ওকে ওর পরিচয় কি জানো? আবু তালিব বলে, চিনি না মানে? এটা আমার ভাতিজা, আমার ভাই আব্দুল্লাহর ছেলের নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি আলেম বলে, আবু তালিব, হাতে ধরি তোমার ভাতিজা হিসাবে তারে চেনো, কিন্তু তুমি আসলে তারে চেনো না। সে সাধারণ কেউ না, সে সাইয়্যিদুল মুরসালিন, সে আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতে ধরিলে আবু তালিব, তাকে নিয়ে এই শহরে তুমি যাও না, এখানে ইহুদিরা বসা আছে যারা তোমার ভাতিজার দুশমন, কারণ তোমার ভাতিজা বিশ্ব নবী, তিনি শেষ নবী, তার আলোচনা আমি কিতাবে পড়েছি। এই গাছের ছায়ার নিচে তিনি আসবে, ছায়াও তার পাগল হবে। এটা পড়ার পর থেকে আমি এই গাছতলায় বসে থাকি বিশ্ব নবীর এক নজর দেখা লেগে।
আমি আজকে তাকে দেখে ফেলেছি, আমার আশা পুরা হয়েছে। আমার আর একটা আশা হলো, আমাকে যদি আল্লাহ তাআলা লম্বা হায়াত দেয় আর যদি তোমার ভাতিজার নবুয়তের বয়স আমি পাই, তাহলে আমিও হয়ে যাব তার হাতের প্রথম সারির একজন মুসলমান। তোমার হাতে ধরি, তুমি তোমার ভাতিজাকে নিয়ে এদিকে থাইকো না, জলদি তুমি কাফেলা বিরতি দিয়া মক্কায় চলে যাও।
অর্থাৎ আমি যেটা বুঝাইতে চাই সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, গাছ নবীর আশেক, গাছ নবীর আশেক। রূহুল মাআনির ভেতরে এসেছে, তাফসীরে রূহুল মাআনি। আল্লাহর রাসূল একদিন আপনার নবী, এই আপনার নবীর কথা বলতেছি, যেই নবীর উম্মত আপনি তার কথা বলতেছি, যার হাতের শাফাআত আপনার লাগবে তার কথা বলতেছি, যার হাতের হাউজে কাউসার আপনার পান করতে হবে তার কথা বলতেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহুল মাআনির ভেতরে এসেছে যে আল্লাহর রাসূল আবু বকর আর উমর সাথে লইয়া পাহাড়ি এলাকায় ঘুরবার লাগছে। আল্লাহর নবী, আল্লাহর রাসূল পাহাড়ি এলাকায় হাঁটতেছেন, সাথে আছে দুইজন, আবু বকর আর উমর। কে কে আছে? আপনারা আমার দিকে যারা আছেন কোন হাত উপরে তোলেন তো দেখি, কথা শুনতেছেন তো? কোন হাত উপরে তোলেন না, দেন আর না দেন, কথা শুনুন। আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি, কারণ জরুরি কথা বলতেছি। সোজা নাড়াচাড়া দেন দেখি, হাত নামান, আবার তোলেন তো দেখি একা। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমিন।
কি বলতেছি আমি? যে আল্লাহর রাসূল পাহাড়ি এলাকায় ঘুরবার লাগছেন, সাথে কি আছে বলেন? সাথে কে আছে? আবু বকর ওমর। আবু বকর ওমর কি সাধারণ সাথী? হ্যাঁ, তারা তো নবীজির নবুয়তের জিন্দেগির সাথী, নবীজির গুহার সাথী। এবার তারাই নবীজির হুজরায় আয়েশার কবরেরও।